ভাইরে ভাই, গার্নাচো ছেলেটা তো পুরাই নাচাইয়া ছাইরা দিল উলভসরে। যেমন ড্রিবলিং তেমন পেস, দেখলে মনে হয় মাঠের মধ্যে একটা তেজি ঘোড়া ছুটে চলছে। ভিনিসিয়াস জুনিয়র আর ক্রিস্টিয়ানো রোনালদোকে হার মানাইল। মনে হবে এটা গার্নাচো নয়, ব্রাজিলিয়ান ভিনি কিংবা পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। কখনো কখনো একটা গোলের থেকেও একটা অ্যাসিস্ট যে সুন্দর হতে পারে তার পারফেক্ট উদাহরণ সৃষ্টি করলো তরুণ আর্জেন্টাইন। দুইটা অ্যাসিস্টই আপনার নজর কাড়তে বাধ্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রথমে তার দ্বিতীয় অ্যাসিস্টটা দেখে আসি। প্রথমে মাঝ মাঠ থেকে এনজো ফার্নান্দেজ বলটা বাড়িয়েছেন গার্নাচোর ফ্লাঙ্কের দিকে। গার্নাচো বলটা পেয়েই শুরু করলেন পাগলাটে দৌড়। লেফট সাইড ধরে এমনভাবে যাচ্ছিলেন যেন কোনো কিছুই পাত্তা দিচ্ছিলেন না। লেফট ব্যাকে থাকা ডিফেন্ডার যেন গতির কাছে হার মানতে বাধ্য হয়েছে। ব্যাপারটা পুরোপুরি ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। এরপর সরাসরি ডিবক্সের ভেতরে গিয়ে সুন্দর করে বলটা রাইট সাইডে থাকা পেদ্রো নেতোকে বাড়িয়েছে। নেতো এক শটে বল জালে পৌঁছে দিল। যেমন অ্যাসিস্ট তেমন ফিনিশ। দল তখন তৃতীয় গোলটা কমপ্লিট করেছে। এরপর সে কি উদযাপন। এবার আপনাদের প্রথম গোলের অ্যাসিস্টটা দেখাই। বলটা গার্নাচোর পায়ে আসলে ড্রিবলিং করে সামনে যেতে যেতে ডস করছিলেন। এরপর সেখান থেকে বলটা তার সতীর্থের উদ্দেশ্যে ছোট করে একটা পাস করলেন। এই সতীর্থ ফিরতি পাসে বলটা আবার গার্নাচোকে দেন। এবার গার্নাচো কিছুটা সামনে এগিয়ে গিয়ে আবারও একটা ডস করলেন। দেখলে মনে হবে শট নিবেন, কিন্তু না, ডস করে একটু পেছনের দিকে সরে এসে ডান পায়ে বলটা ছোট করে বক্সের ভেতরে উঠিয়ে দিয়েছে। সেখান থেকে দারুণ একটা হেডে গোল কমপ্লিট করেছে গুস্তো। আজকের এই অ্যাসিস্ট দুটো দেখলে মনে হবে পর্তুগাল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার অথবা ভিনিসিয়াস, তারা যেভাবে একটা সাইড থেকে ভেতরে ঢুকে পড়ে ঠিক তেমন কিছু করেই দেখালেন এই আর্জেন্টাইন। অপরদিকে মাঝ মাঠ থেকে আরেক আর্জেন্টাইন এনজো ফার্নান্দেসও অবদান রাখার চেষ্টা করেছেন। গার্নাচোর অ্যাসিস্টে মাঝ মাঠ থেকে বল বাড়িয়ে সাহায্য করেছে। আজকের এই দুই অ্যাসিস্ট নিয়ে শেষ 4 ম্যাচে সরাসরি 4 গোল অবদান রেখেছে গার্নাচো, যেখানে 2 গোলের সঙ্গে রয়েছে সমান সংখ্যক 2 অ্যাসিস্ট। সান্ডারল্যান্ডের সঙ্গে 1 গোল, কারাবাওয়ের সঙ্গে 1 গোল, উলভসের সাথে 2 অ্যাসিস্ট। এই ম্যাচে গার্নাচোর নির্ভুল পাস সংখ্যা ছিল 92%। 3টি চান্স ক্রিয়েট করেছেন, যার ভিতরে 2টা ছিল বিগ চান্স ক্রিয়েট, 2টা অ্যাসিস্ট, 3টা গ্রাউন্ড ডুয়েলস উইন। সব মিলিয়ে ম্যাচ শেষে তার রেটিং ছিল 9.7। আর এইদিকে চেলসি প্রিমিয়ার লিগে 11 ম্যাচ থেকে 20 পয়েন্ট নিয়ে তালিকার দ্বিতীয় নম্বর অবস্থান করছে। সব মিলিয়ে কেমন দেখলেন এই তরুণ আর্জেন্টাইনকে? বিশ্বকাপে আর্জেন্টিনার বাজির ঘোড়া হতে পারবেন তো? Ahmed Hasnain Khan, team sports.